করে দি, ঠিক আছে, খাও। খাওয়া। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। তো দেখো, তোমরা তো মানে কোনো কিছুই দাম দাও না আমার, তার কারণ কেন জানো? এই যে ভিডিওগুলো তো বানাই, কিন্তু তোমরা দেখে চলে যাও, না করো লাইক, না করো সাবস্ক্রাইব, মানে কিছুই কি ভালো লাগে না? কি বলতে চাও তোমরা একটু প্লিজ কমেন্ট করে বলো তো, যে মানে কি কারণে তোমাদের ভিডিওগুলো ভালো লাগে না। তো এত কষ্ট করে একটা ব্লগ ভিডিও বানাই, তবুও তোমরা মানে কোনো কিছুতেই সাড়া দাও না। তো একটু তো বলতে হবে যে এই কারণে ভিডিওগুলো ভালো লাগছে না, তাহলে আমি মানে একটু অন্যরকম চেষ্টা করব যে একটু ভালো করে করার। তো আমি বুঝতেই পারছি না আমার ভিডিও ভালো হয় না খারাপ হয়, তার কারণ ওই যে তোমরা কোনো কমেন্টই করো না, তাহলে আমি কি করে বুঝবো বলো? তো ওইদিকে দেখো সকালবেলা তো রান্নাবান্নাটা কমপ্লিট হয়েছে, আর যে যার মতো কিন্তু কাজেও বেরিয়ে গেছে। আর এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে আমি কিন্তু যে ফ্যানটা ছিল তো সেটাই আমি পাশের বাড়ির গরুকে কিন্তু দিয়ে আসলাম। আর কি বলতো, এমনি তো মন মেজাজ তেমন ভালো নেই, তোমরা তো জানোই, তোমাদেরকে তো এর আগেও আমি বলেছি যে আমাদের আরেকটা ইউটিউব মানে প্রথম যে ইউটিউব চ্যানেলটা ছিল সৃজা ব্লগ, তো আমাদেরই ভুলে চ্যানেলটা না একদম ডিলিট হয়ে গেছে আমাদেরই ভুলের জন্য। তো সেই চ্যানেলটা মানে 8000 সাবস্ক্রাইব ছিল, মানে 8000 বন্ধু ছিল আমাদের। তো সেই জায়গাটা মানে আমরা মানে কিছুতেই ভুলতে পারছি না, জানো তো, যে কোনো কাজ করছি যাই করছি শুধু মানে চ্যানেলটার কথাই মনে হচ্ছে। আর মনে হচ্ছে যদি আমাদেরকে চ্যানেলটা কেউ যদি ফিরিয়ে দিতে পারতো তো খুব ভালো হতো। কিন্তু অনেক মানুষকে দেখিয়েছি, অনেক ইউটিউবারদেরও দেখিয়েছি, কিন্তু না, কিছুতেই কিছু না, মানে চ্যানেলটা আর ফিরে পাবো না, পুরোটা আশা ছেড়ে দিয়েছি, কেননা চ্যানেলটা ডিলেটই হয়ে গেছে। তোমরা যদি ইউটিউবে সৃজা ব্লগ বলে সার্চ করো তো ওটা আর পাবে না। তো কি বলো তো, এই কারণেই মানে এই চ্যানেলটার প্রতি কিন্তু একটু জোর দিয়েছি। এই চ্যানেলটাও আমার খোলা হয়েছে প্রায় 3-4 মাস হয়ে গেল, 4-5 মাসে বেশি হবে। প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করো আর আমাকে এগিয়ে নিয়ে চলো। ভালো লাগছে না, মানে কিছুই ভালো লাগে না, মনটা মানে হাসি খুশি একদমই মন থেকেই আমি বলছি সত্যি কথা, একদমই হাসতে পারি না, তবুও হাসি, কেননা নিজের কষ্টগুলো নিজে চেপে রেখে তোমাদেরকে সবসময় যদি কালো মুখ দেখাই তখন তোমরাই বলবা মুখে হাসি নেই। ওই বললাম সমস্ত কিছু মানে যত কষ্ট বেদনা আছে সমস্ত চেপে রেখে হাসি মুখটাই দেখাই। আর এদিকে দেখো সকালবেলা বললাম না, রান্নাবান্নাটা কমপ্লিট করে ওদিকে মাজা ঘষাটা করেও চলে এসেছি। আর এই যে দেখো সেদিনকার বৃষ্টিতে না যে মানে এই স্টিলগুলো কেমন জং জং পড়ে গেছে, তো সেটাই একটু তেল দিয়ে মুছে নিলাম, কেননা একভাবে বৃষ্টি হয়েছিল সেদিন সারাদিন। এবার একটু তেল দিয়ে কেরোসিন তেল দিয়ে যদি মুছি তো এই জং ভাবটা না কেটে যাবে। তো আর কেমন একটা ধুলো ধুলো ভাব হয়ে গেছে, বেশ কিছুদিন মুছেছিলাম না, তার মধ্যে অনবরত বৃষ্টি হয়েছিল সেদিনকে। তো এই কারণে গ্রিলটা কিন্তু ভালো করে মুছে নিলাম। বলে না যত জিনিস তত কাজ, সত্যিই তাই, জিনিস যত থাকবে তত কিন্তু কাজকর্মও বেশি। আর এই যে এই ছোট্ট ছোট্ট গ্যাপগুলো যদি একটু ভালো করে না মুছি সেগুলো কিন্তু আরও জং পড়ে যাবে। আর যেহেতু বাইরে রয়েছে, রোদ ধুলো জল সমস্ত কিছুই কিন্তু এর উপর দিয়ে যায়, তো এই কারণে একটু কেরোসিন তেল নিয়েছি, নিয়ে ভালো করে ডলে ডলে মুছে নিলাম। আর এদিকে দেখো তুলসী মণ্ডপটাকেও কিন্তু ধুইয়ে দিয়েছি। আর এই তুলসী মণ্ডপটা না প্লাস্টারই করা হচ্ছে না, আজ করি কাল করি করে করাই হচ্ছে না। তো ওইদিকে যেহেতু ঘরটায়ও হাত দিয়েছে, তো একটা একটা করে সমস্ত কিছুই হবে আস্তে আস্তে, অত তাড়াহুড়ো করলে তো চলবে না, তো হোক আস্তে আস্তে। আর এদিকে গোলাপের যে টবগুলো ছিল তো সেগুলো কিন্তু ওইদিকে নিয়ে এই পাশটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তার কারণ কি বলো তো, এই যে প্রত্যেক দিন দুপুরবেলা এখানে জল দেওয়া হয় টবগুলোর ভিতরে, মানে ওষুধ দেওয়া হয়, সেই ওষুধের একটা কালার আছে, ওই কালারটা না যদি ভালো করে টবগুলো সরিয়ে না পরিষ্কার করি এই জায়গাগুলো কেমন যেন জং পড়ে যাচ্ছে। তো কেমন এটা যেহেতু দিয়ে টবগুলো মাটির, তো একটা কেমন একটা রং যেন এঁটে রয়েছে, তো এই কারণে সমস্তটা সরিয়ে একদম ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে তারপরে কিন্তু সুন্দরভাবে মুছে দিয়েছি, মুছে আবার টবগুলো জায়গার মতো রেখে দিয়েছি। আর ওদিকে একবারে তুলসী মণ্ডপটা মুছে একবারে কিন্তু আমি ঠাকুরের বাসনটা মেজে ধুয়ে এসেছি। আর এদিকে দেখো সকালবেলা তাড়াহুড়ো করে ঘরে বিছানা কিন্তু কমপ্লিট করতে পারি না, ওই মশারিটা তুলে সাইডে করে রেখে যাই। তারপরে দিকটা সেরে চলে আসলাম, এদিকে কিন্তু বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। তো চলো এদিকে বিছানাটা একটু ঝেড়ে নিয়েছি আর সুন্দরভাবে গুছিয়ে এই যে বালিশগুলো রাখি তো এটাকেও কিন্তু এই ছোট্ট অ্যালকোলারটাকে দিয়ে ঢেকে রাখলাম। তো তারপরে এই যে সকালবেলার দিকে তো আর তেমন কিছুই মানে হয় না কপালে, এত তাড়াহুড়োর মধ্যে দিয়ে। তারপরে এই যে মা আর আমি একটু চা বিস্কুট খেয়ে নিলাম। আর তোমরা তো জানোই আমি কিন্তু ঠিকমতো চাও খাই না, খুব কম। এই যে শরীরটা যেহেতু খারাপ, গলাটা বসে বসে রয়েছে, ঠান্ডার ভাবটা এখনও যাচ্ছে না, বেশ 20-25 দিনের উপরে হয়ে গেল, এখনও কিন্তু ঠান্ডাটা আমার রয়েই গেছে। তো এই কারণে সকালে একটু চাটা খাই। তো এদিকে চা খেয়ে মা তো চলে গেছে ওইদিকে, আর আমি এদিকে যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম তো সেইগুলো কিন্তু কাচাকুচি করে নিলাম। আর যেহেতু ধরো হাতে কলটা টিপে তারপরে জামা কাপড় ধুতে হয়, আর আমার কোমরটাও কয়দিন ধরে খুব ব্যথা হয়েছে, জানি না কেন, প্রচণ্ড আমি বেশি নিচু হতে গেলে প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো এদিকে জামা কাপড়গুলো আমি কিন্তু মেলে চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিই সোনামা কত সুন্দরভাবে কতগুলো এই যে আলু কেটে রেখেছে। আর আমি কিন্তু মাছটা বসিয়েছি মাত্র, তখনই চলে এসেছে আমার ভাগ্নে বউ। তোমরা ভাববে হয়তো আমি ভুল বকছি, আমার মনে হয় মাথাটা খারাপ হয়ে গেছে, কেননা এখনও তো শাঁখা সিঁদুর পরানি। আর কি বলো তো, মাত্র না সবে সবেই ঠিক হয়েছে বিয়েটা। আর ও যেহেতু গতকাল রাতে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সেই সব ভিডিও তো তোমাদের গতকাল আমি দেখাইনি। তো ওই যেই শুনেছে যে ও অ্যাক্সিডেন্ট করেছে গাড়িতে, তো ওকে দেখতে এসছে ওর মা আর ও দুজনা মিলে। তো ওকে তো কোনো কিছু খেলো না, তো আমি ডিমের অমলেট করে দিলাম, ডিমের অমলেট খেলো, খেয়ে দিয়েই কিন্তু চলে গেছে ও বাড়িতে, মানে আমার ননদের বাড়িতে। তো চলো আমার ওইদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো, একবারে স্নান টান করে নিয়েছি। আর ওকে একটু দেখতে যাবো, যেহেতু সে গতকাল রাতে গেছি আর সারাদিনেও মানে সকাল থেকে যাওয়ার টাইম পাইনি, তো এই কারণে একটু দেখতে যাব ওকে। তো স্নান খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো সোনামাকে বললাম চলো সোনামা দাদাভাইকে একটু দেখে আসি। তো এই দেখো আমার পাগলি মেয়ের নাচ দেখো। তো চলো, ও তো সব কিছুতে এক্সাইটেড, মানে যেখানেই যাব ওকে নিয়ে গেলে তো খুব আনন্দ পায়। তো চলো, ও তো অনেকবারই গেছে ও দাদাভাইকে দেখতে, আমারই যাওয়া হয়নি। আর মা তো সারাদিনই ওখানেই ছিল, আর যেহেতু ওরা আসবে বলেছে তো এই কারণে এই বাড়িতেই ছিল অনেকক্ষণ টাইম। তো চলো এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে এই ঘরেতেই রয়েছে ওরা, আর এই যে ওর মা। তো তখন তো গেছিলো, তেমনভাবে দেখাতে পারিনি। এই দেখো তখন আমি রান্না করছিলাম আর এদিকে দৌড়ঝাঁপ করছিলাম, তেমন করে ভিডিও করতে পারিনি। আর এই দেখো ভাগ্নে, আর এই যে ভাগ্নে বউ। তো বিয়ে ঠিক হয়ে রয়েছে, খুব তাড়াতাড়ি ওর বিয়েতে তোমরাও দেখতে পারবে সমস্ত কিছু। তো এদিকে যেই জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম তো সেইগুলো ওখানে মেলে দিয়েছিলাম, তো ওখান থেকে নিয়ে চলে এসেছি বাড়িতে। আর তোমাদের দাদাভাইয়ের প্যান্টটা না একটু সেলাই খুলে গেছিলো, তো তোমাদের দাদাভাই বললো একটু সেলাই করে দিতে, তো সেলাই করে দিলাম। আর সোনামা তোমাদের দাদাভাই একটু বাজারের দিকে বেরোচ্ছে, জানি না কি আনতে যাচ্ছে, ওই মা বাবা মেয়ের মানে গোপন রহস্য কথা আমরা বুঝতে পারি না। আর এদিকে আমার মাও চলে এসেছিলো ভাগনাকে দেখতে, তো যেহেতু কানে শুনেছে না আসলে খারাপ দেখায়, তো এই দেখো ওকে তো দেখে বাড়ি চলে আসলাম। আর আমরা কিন্তু এখানে ফুচকা খেয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করিনি। আর সোনামাও কিন্তু বাড়িতে চলে এসেছে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা বাই, গুড নাইট।